হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নবীনগর পল্লী বিদ্যুৎ বাসস্ট্যান্ডের খুবই কাছে পল্লী ফুড ভিলেজে। এখানকার আশেপাশের সবগুলা দোকান দেখে আপনার মনে হবে প্রতিটা দোকান যেন খাবারের পসরা সাজিয়ে বসে আছে। তাই আপনাদের মধ্যে যারা একটু ভোজন রসিক আছেন তারা হয়তো বা বন্ধু কিংবা পরিবার পরিজন নিয়ে এখানে চলে আসতে পারেন। এখানে বেশিরভাগ মানুষই আসে গরুর নলি খাওয়ার জন্য। তাছাড়া গরুর নলির পাশাপাশি এখানে আপনি বিভিন্ন ধরনের কাবাব, টিক্কা, গরুর কালো ভুনা, হাঁসের কালো ভুনা, তাছাড়া যারা জুস খেতে পছন্দ করেন তারা বিভিন্ন ধরনের জুস আইটেম পেয়ে যাবেন। এখানে বেশ কয়েকটি জুস বার রয়েছে। তাছাড়া এখানে যে কেউ প্রথমবার আসলে তারা প্রত্যেকেই হয়তো বা খাবার খাওয়ার চেয়ে ঘুরে দেখাটাই বেশি পছন্দ করবে। রকমারি আইটেমের খাবার এবং শান্ত নিরিবিলি পরিবেশ আপনাকে অবশ্যই মুগ্ধ করতে বাধ্য করবে। দোকানগুলো এতই ভিড় থাকে যে সন্ধ্যা কিংবা বিকেলের দিকে গেলে সিরিয়াল পাওয়াই কষ্ট হয়ে যায়। যেহেতু এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের গরুর নলি খাওয়া, তাই আমি আর সবুজ দুইজনে এক পিস এক পিস করে দুইজনে দুই পিস নলি নেই। তবে নলিগুলো এতই বড় ছিল যে একজনের পক্ষে একটা খাওয়া খুবই কষ্টকর। তবে আপনারা চাইলে একটি নলি দুইজনে ট্রাই করতে পারেন। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এখানে তিন ধরনের নলি পাওয়া যায়, ছোট, মাঝারি এবং বড়। আপনারা আপনাদের সুবিধা মতো যে সাইজটি পছন্দ হয় সেই সাইজটি আপনারা নিতে পারেন। ভাই, আরেকটা কথা আপনাদের সুবিধার জন্য বলে দিই, যারা সাদা ড্রেস পরে আসবেন তারা অবশ্যই খাবারের সময় সাবধানতা অবলম্বন করবেন। তাছাড়া যে কোনো সময় আপনার ড্রেসটা নষ্ট হয়ে যেতে পারে। আপনারা হয়তো বা আমার বন্ধুর খাবারের অবস্থা দেখে বুঝতে পারতেছেন যে খাবারের টেস্টটা কেমন ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভালোবেসে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।